আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসা যাওয়া, আসা যাওয়া মদিনার উদ্দেশ্যে যাইতেছি।
রাখেন রাখেন, কথা কয়ে লই।
বাসের টিকিট, বাসের ভাড়া 100 টাকার মতো, আসা যাওয়া থাকা। এই যে আমরা বাসের টিকিট কাটতে আসছি এখানে। এই যে হলো বাস, এই বাস দিয়ে মদিনা যাব। আল্লাহ নবীজির রওজায়, নবীজির রওজায় যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে জেদ্দার মধ্যে, জেদ্দা থেকে বাসে উঠবো এখন। জেদ্দা থেকে, জেদ্দার উদ্দেশ্যে, মদিনার উদ্দেশ্যে এই বাস যাবে ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, মদিনায় যাব, সবাই পাশে থাকবেন এবং সবার প্রতি দোয়া রইল এবং আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই,
Madina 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 Madina.
চ্যানেলের পাশে থাকবেন এবং মদিনার নবীজির রওজা, জান্নাতুল বাকি, জান্নাতে নববী সবগুলো দেখাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই বাস দিয়ে যাব। সবাই সবার কাছে দোয়া চাই।
আইতে এলে পিছে বইতে বগল। হ্যাঁ জিগা।
না না, সামনে দিন, সামনের বা ইয়ে লন, টিকিট লন।
শুনছেন কথা?
না,
সামনে লইব আমি আধা ঘন্টা দেরি করা লাগবে।
আধা ঘন্টা খাবি লবি না, কিছু লবি না।
আবার কি খাইবো? দেখি এই মুস্তাফা না 9 മണി പറഞ്ഞാൽ മതി.
কয় টাকা কয় বাস, কত ভাড়া, কত
100 টাকা।
আসা যাওয়া থাকা এর ভিতরে?
থাকা, হ্যাঁ, খানা বাদে।
আসেন তো, আসার কি 100 টাকা বাস ভাড়া, আসা যাওয়া এবং থাকা 100 রিয়াল, বাংলায় প্রায় 3200 টাকার মতো। থাকা আসা আপ ডাউন বাস এবং খাওয়া নিজের, ওখানে যেয়ে খাবো আমরা, নিজে খাবো।
जाके देख लो।
লন লন, সমস্যা নেই।
आने वाले पीछे नहीं, गाने वाले सेंटर में मिल जाएगा वापस में। वीडियो क्यों बना रहे हो? हाँ भाई, गाड़ी लेके।
মদিনায় যেতে এক রাত লাগবে, এই বাসে যাব। আমরা বাসের ভিতরের কন্ডিশন দেখলাম, এসি বাস। প্রায় জেদ্দা থেকে এক রাত লাগবে বাসে যেতে। একেবারে পিছনে
চলো, সিট তো ভালোই দাম।
সিট তো ভালোই,
লোক তো কমাইলে তো পারুম বেটা।
সবার কাছে দোয়া চাই। সৌদি তো, সৌদি আপনার মহিলা থাকে, ভিডিও করলে সমস্যা, ভিডিও করা যায় না, ওরা খারাপ মনে করে, এজন্য আর করতে পারলাম না। সবাই পাশে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে দোয়া রইল, সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন মদিনায় আসার তৌফিক দেয় সবাইকে। সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে মদিনার জান্নাত কুবা মসজিদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাইভটা করে ভালো লাগল না।